Amar Khabor.
লোকপুরে পেটের অসুখে আক্রান্ত হয়ে মৃত দুই, অসুস্থ 12। বমি, পায়খানা, পেট ব্যথা, খিঁচুনি উপসর্গ নিয়ে মৃত্যু হলো দুজনের। এই ঘটনার জেরে এলাকায় আতঙ্কের পরিবেশ। ঘটনাটি ঘটেছে Birbhum জেলার খয়রাশোল ব্লকের লোকপুর 4 নম্বর সংসদের থান্দের পাড়ায়। খবর পেয়ে ব্লক স্বাস্থ্য দপ্তর, স্থানীয় লোকপুর থানার পুলিশ প্রশাসন, গ্রাম পঞ্চায়েত, জনপ্রতিনিধি সহ বিভিন্ন স্তরের লোকজন পৌঁছন। সেই সঙ্গেই ব্লক মেডিকেল টিম এসে পাড়ায় চিকিৎসা শিবির করে এবং সকলকে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেন। উল্লেখ্য, গত 8ই নভেম্বর উক্ত উপসর্গ নিয়ে পাড়ায় প্রথম আক্রান্ত হন অঞ্জনা বাউরি, বয়স 28। চিকিৎসার জন্য ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র নাকড়াকোন্দা নিয়ে যাওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে তাকে সিউড়ি সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেও অবস্থার অবনতি হয়, বর্ধমান নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয়। এরপরই সরস্বতী বাউরিকে 12ই নভেম্বর আক্রান্ত হয়ে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়। পরদিন অর্থাৎ আজকে 13ই নভেম্বর তিনি মারা যান। এই ঘটনায় আরও তিনজন অর্থাৎ নেপু বাউরি বয়স 60, রেণু বাউরি বয়স 18, বর্ষা বাউরি বয়স 15, তিনজনেই সিউড়ি সদর হাসপাতালে ওই সমস্ত উপসর্গ নিয়েই ভর্তি রয়েছেন। এদিন বুধবার বৈকালে নাকড়াকোন্দা বিএমওএইচ ডাক্তার সব্যসাচী রায় সহ মেডিকেল টিম এসে চিকিৎসা শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করেন এবং পরামর্শ দেন। অনুমান করা যায় যে স্থানীয় পুকুরের জল ব্যবহার করা থেকেই এই ঘটনা ঘটতে পারে। সেই পুকুরটি সিল করা হয়েছে। পানীয় জল হিসেবে ব্যবহৃত টিউবওয়েলের জল পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করে নিয়ে যাওয়া হয়। স্বাস্থ্য দপ্তর থেকে ওআরএস সহ অন্যান্য ওষুধপত্র বিতরণ করেন। ঘটনা সম্পর্কে বিস্তারিত বিবরণ দেন বিএমওএইচ ডাক্তার সব্যসাচী রায়।
আপনারা কি করেছিলেন ভুলটা, আপনারা নিজের মধ্যে চেপে রেখেছিলেন, এটা বুঝতে পারেননি, হয়তো ভাবছি অন্য কোনো কারণে হয়েছে। যখন দেখছেন একই সাথে পায়খানা বমি হচ্ছে, তখন আবার আরও কয়েকটা লোকের মধ্যে হয়েছে, তখন আপনাদের ধারণা তৈরি হলো এটা ডায়রিয়া হয়েছে। ততক্ষণে আমরা খবর পেয়ে সাথে সাথে আমাদের বিএমএস সাহেব, ডাক্তারবাবু, আমরা থানা থেকে আমি সবাই চলে এসেছি, ঠিক আছে। এবার সমস্যা যেগুলো বললেন যে কী কী কারণে হতে পারে, তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন সব থেকে মেন, ঠিক আছে। আর আমি একটা বাড়িতে দেখলাম, আমাদের এই জয়তীর বাড়িতে দেখলাম থালা বাসনটা সে কবে খেয়েছে ওইভাবেই পড়ে আছে।
আপনার শরীর থেকে যে জলটা বেরিয়ে গেছে, সেই জলটা তো আপনি খেয়ে সেটা মেকআপ করতে পারেননি। জিভটা তো একদম পুরো শুকিয়ে আছে, তো এটা তো স্যালাইন লাগবে, তাছাড়া কি করে হবে? আপনি আজকে চলুন হাসপাতালে, আজকের দিনটা থাকুন, আমরা বাড়ির লোক কোথায়? আচ্ছা বেশ, ঠিক আছে, কাউকে যেতে হবে না, আপনি
কাউকে যাওয়ার দরকার নেই, ওনারা আছেন।
কাউকে যাওয়ার দরকার নেই, দরকার হলে আমাদের ফোন করবে, আমরা রাত্রে আমরা রাত্রে যাবো।
দরকার হলে আমরা থাকবো এখানে, বাড়ির লোক আছে।
এরকম বমি পায়খানা হয়েছিল, নিয়ে তোমার নিয়ে যে হয়েছিল তোমার লাড়কোন্দাকে, লাড়কোন্দা থেকে তোমার বলেছিল যে সিউড়ি নিয়ে যাও, তো সিউড়ি নিয়ে গেছিলো, সিউড়ি থেকে আবার ট্রান্সফার করে দিয়েছিলো, তো বর্ধমান নিয়ে গেছিলো। বর্ধমান রাস্তায় যেতে যেতে মারা গেছিলো। হ্যাঁ, ওটা তোমার আমরা ভাবলাম যে এরকম কোনো খাবার খেয়ে হোক কি বমি পায়খানাতে হোক মারা গেছিলো, অত গুরুত্ব করিনি আমরা সব। দিয়ে ফিরে আবার তোমার পদ্মা বাউরি যখন এরকম হলো, যখন ইয়ে সরস্বতী বাউরি, তখন আমরা তোমার সবাইকে জানালাম, তোমার পার্টির লোককে জানালাম, তারপরে থানাতে জানানো হয়েছে, পঞ্চায়েতে জানানো হয়েছে, তারপরে আশার দিদিকে জানানো হয়েছে।
থানা, পঞ্চায়েত, সবাই তৎক্ষণাৎ
হ্যাঁ, তখন সবাই এসে পরে তখন এখানে এসে তোমার ইয়ে করছে, হস্তক্ষেপ করছে তখন, আর বাকি সবকে নিয়ে যাওয়া হয়েছে গাড়িতে করে।
হস্তক্ষেপ করলো।
আর এখন যেগুলো আছে সেগুলো তোমার ইয়ে করছে, তো এই আমাদের প্রশাসন পাড়ি সব এসছে এখানকার।
প্রশাসন পার্টি সঙ্গে।
আজকে এই লোকপুরের ঠান্ডার পাড়াতে আমরা এসছি। সকালবেলায় আমরা খবর পেয়েছি 10টা নাগাদ। 10টা নাগাদ আমাদের মেডিকেল টিম এখানে এসছে, থানা থেকে এসছেন এবং এখানে এসে যা দেখা গেছে যে 12 জন মতো মানুষ ডায়রিয়ায় আক্রান্ত এবং তাদের মধ্যে 5 জনের অবস্থা একটু ক্রিটিক্যাল থাকার জন্য তাদের মধ্যে 3 জনকে সিউড়ি সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং দুজনকে নাগরাকোনা বিপিএইচতে অ্যাডমিশন করা হয়েছে। বাকিদের অবস্থা স্থিতিশীল। আমরা নজর রাখছি, কোনো রকম সমস্যা হলে আমরা স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ দপ্তর সব দপ্তরই আমরা সঙ্গে আছি। প্যানিক করার কোনো কারণ নেই, সিচুয়েশন কন্ট্রোলেই আছে।
যে দুজন মারা গেছে তাদের?
হ্যাঁ, দুজন মারা গেছে যারা, তাদের একটা খবর পাওয়া গেছে। একজন সিউড়ি সদর হসপিটালে ভর্তি ছিল, সেখান থেকে তাকে অবস্থা অবনতি হওয়ার জন্য উচ্চ সেন্টারে রেফার করা হয়, সেখানে যাওয়ার পথে তার মৃত্যু হয়। আরেকজন বর্ধমান মেডিকেল কলেজে একজনের মৃত্যু হয়েছে।
এখানে
কারণ সম্পর্কে এখনো সেরকম আমরা কিছু জানতে পারছি না।
এদের সিমটমগুলো কি কি দেখা দিচ্ছে?
এদের সিমটম বলতে এদের এমনিতে লুজ মোশন ছিল, তার সঙ্গে আরও শারীরিক সমস্যা তাদের ছিল।
স্বাস্থ্য দপ্তর এই মুহূর্তে কি উদ্যোগ নিল?
স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এখানে সমস্ত যারা আক্রান্ত মানুষ আছে তাদেরকে প্রাথমিক চিকিৎসা এবং মূলত যেটা আমাদের প্রাথমিক সন্দেহ যে জল থেকেই এই জিনিসটা হয়েছে, তো সেই পানীয় জলের যে সোর্স, সেই সোর্স থেকে নমুনা সংগ্রহ করে আমরা পিএইচই ডিপার্টমেন্টে পাঠিয়েছি এবং এখান থেকে লোকাল পলিটিক্যাল ইন্টারফারেন্সে এখানে এবং থানার উদ্যোগে এখানে জলের ট্যাঙ্কার আনা হয়েছে এবং হ্যালোজেন ট্যাবলেট আমরা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে তাদেরকে দিচ্ছি। এবং আগামী 2-3 দিন যে পুকুরটি থেকে মনে হচ্ছে যে জলের উৎস, সেইটা যাতে তারা ব্যবহার না করে সেটার জন্য তাদেরকে রিকোয়েস্ট রাখা হচ্ছে।
এই মুহূর্তে নজরদারি বলতে কি থাকছে আপনাদের?
এই মুহূর্তে নজরদারি বলতে আমাদের যে ফিল্ড লেভেলে আশা দিদি এবং যারা এনএম দিদিরা আছেন তারা নজর রাখছেন। ডাক্তারবাবুরাও আজকে এসেছেন, কালকে আবার মেডিকেল টিম আসবে। কোনো রকম সমস্যা হলে আমরা সত্বর হাসপাতালে স্থানান্তরিত করার জন্য প্রস্তুত।
আমাদের নজরে পুরোটাই আছে, অবস্থা এখন স্থিতিশীল।
জেলা থেকে কোনো আধিকারিক এসছেন?
জেলা থেকে সিএমওইচ স্যারকে জানানো হয়েছে, CMOH sir deputy CMOH 2 স্যারকে এখানে পাঠাচ্ছেন, উনি রাস্তায় আছেন, উনি আসছেন, ওনারা খবর নিচ্ছেন পরিস্থিতি সম্পর্কে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সব পুরোটাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই ইনফরমেশন দেওয়া আছে এবং আমাদের ব্লক স্তরে বিডিও সাহেব এবং জয়েন্ট বিডিও সাহেবকেও বলা হয়েছে, ওসি সাহেবও এখানে নিজে আছেন টিম নিয়ে এবং সব লাইন ডিপার্টমেন্ট এখানে উপস্থিত আছে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।